আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলে শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আকিদ অর্থ নিশ্চিত, আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। মোয়াকিদ অর্থ অনিশ্চিত, আরবিতে হবে মোয়াকিদ, বাংলা অর্থ অনিশ্চিত। গলত অর্থ ভুল, আরবিতে হবে গলত, বাংলা অর্থ ভুল। সাহি অর্থ সঠিক, আরবিতে হবে সাহি, বাংলা অর্থ সঠিক। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আকিদ অর্থ নিশ্চিত, মোয়াকিদ অর্থ অনিশ্চিত, গলত অর্থ ভুল, সাহি অর্থ সঠিক। শুভ অর্থ দেখা, আরবিতে হবে শুভ, বাংলা অর্থ দেখা। মাই শুভ অর্থ না দেখা, আরবিতে হবে মাই শুভ, বাংলা অর্থ না দেখা। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। বাদেন অর্থ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। শুভ অর্থ দেখা, মাই শুভ অর্থ না দেখা, আলহিন অর্থ এখন, বাদেন অর্থ পরে। কুল্লু সাই অর্থ সবকিছু, আরবিতে হবে কুল্লু সাই, বাংলা অর্থ সবকিছু। মাকুসাই অর্থ কিছু না, আরবিতে হবে মাকুসাই, বাংলা অর্থ কিছু না। আলিয়ম অর্থ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। বোকরা অর্থ আগামীকাল, আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কুল্লুসাই অর্থ সবকিছু, মাকুসাই অর্থ কিছু না, আলিয়ম অর্থ আজ, বোকরা অর্থ আগামীকাল। ইয়ম অর্থ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। বিল্লেল অর্থ রাত, আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। নাদিব অর্থ পরিষ্কার, আরবিতে হবে নাদিব, বাংলা অর্থ পরিষ্কার। ওয়াছাক অর্থ নোংরা, আরবিতে হবে ওয়াছাক, বাংলা অর্থ নোংরা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইয়ম অর্থ দিন, বিল্লেল অর্থ রাত, নাদিব অর্থ পরিষ্কার, ওয়াছাক অর্থ নোংরা। ফাদি অর্থ খালি, আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। মাত্রুস অর্থ ভরা, আরবিতে হবে মাত্রুস, বাংলা অর্থ ভরা। ফৌক অর্থ উপরে, আরবিতে হবে ফৌক, বাংলা অর্থ উপরে। তাহাত অর্থ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফাদি অর্থ খালি, মাত্রুস অর্থ ভরা, ফৌক অর্থ উপরে, তাহাত অর্থ নিচে।
ইয়ামিন অর্থ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াছার অর্থ বামে, আরবিতে হবে ইয়াছার, বাংলা অর্থ বামে। দাখেল অর্থ ভিতরে, আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভিতরে। বাররা অর্থ বাইরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাইরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াছার অর্থ বামে, দাখেল অর্থ ভিতরে, বাররা অর্থ বাইরে। এরফা অর্থ উঠানো, আরবিতে হবে এরফা, বাংলা অর্থ উঠানো। নাজেল অর্থ নামানো, আরবিতে হবে নাজেল, বাংলা অর্থ নামানো। গবল অর্থ আগে, আরবিতে হবে গবল, বাংলা অর্থ আগে। বাদেন অর্থ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। এরফা অর্থ উঠানো, নাজেল অর্থ নামানো, গবল অর্থ আগে, বাদেন অর্থ পরে। আওয়াল অর্থ প্রথম, আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। ফি অর্থ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। ছাগির অর্থ ছোট, আরবিতে হবে ছাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আওয়াল অর্থ প্রথম, ফি অর্থ আছে, মাফি অর্থ নেই, ছাগির অর্থ ছোট। কাবির অর্থ বড়, আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। তইল অর্থ লম্বা, আরবিতে হবে তৈল, বাংলা অর্থ লম্বা। কাছির অর্থ খাটো, আরবিতে হবে কাছির, বাংলা অর্থ খাটো। জেদিদ অর্থ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কাবির অর্থ বড়, তৈল অর্থ লম্বা, কাছির অর্থ খাটো, জেদিদ অর্থ নতুন। গেদেম অর্থ পুরাতন, আরবিতে হবে গেদেম, বাংলা অর্থ পুরাতন। জেইন অর্থ ভালো, আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। খারবান অর্থ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলা অর্থ খারাপ। গালি অর্থ দামি, আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। গেদেম অর্থ পুরাতন, জেইন অর্থ ভালো, খারবান অর্থ খারাপ, গালি অর্থ দামি।
রাখিস অর্থ সস্তা, আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। ফায়দা অর্থ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। খাছাড়া অর্থ ক্ষতি, আরবিতে হবে খাছাড়া, বাংলা অর্থ ক্ষতি। এ থাক অর্থ হাসি, আরবিতে হবে এ থাক, বাংলা অর্থ হাসি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। রাখিস অর্থ সস্তা, ফায়দা অর্থ লাভ, খাছাড়া অর্থ ক্ষতি, এ থাক অর্থ হাসি। এফকে অর্থ কান্না, আরবিতে হবে এফকে, বাংলা অর্থ কান্না। মালুম অর্থ জানে, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানে। মাফি মালুম অর্থ জানে না, আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানে না। মিসমার অর্থ নাট বল্টু, আরবিতে হবে মিসমার, বাংলা অর্থ নাট বল্টু। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। এফকি অর্থ কান্না, মালুম অর্থ জানে, মাফি মালুম অর্থ জানে না, মিসমার অর্থ নাট বল্টু। সতল অর্থ বালতি, আরবিতে হবে সতল, বাংলা অর্থ বালতি। সাকুস অর্থ হাতুড়ি, আরবিতে হবে সাকুস, বাংলা অর্থ হাতুড়ি। গাফল অর্থ তালা, আরবিতে হবে গাফল, বাংলা অর্থ তালা। তাওলা অর্থ টেবিল, আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সতল অর্থ বালতি, সাকুস অর্থ হাতুড়ি, গাফল অর্থ তালা, তাওলা অর্থ টেবিল। মেন্দিল অর্থ টিস্যু, আরবিতে হবে মেন্দিল, বাংলা অর্থ টিস্যু। শাউকা অর্থ কাঁটা চামচ, আরবিতে হবে শাউকা, বাংলা অর্থ কাঁটা চামচ। দ্বিতল অর্থ ডেটল, আরবিতে হবে দ্বিতল, বাংলা অর্থ ডেটল। তাব্বাক অর্থ বাবুর্চি, আরবিতে হবে তাব্বাক, বাংলা অর্থ বাবুর্চি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মেন্দিল অর্থ টিস্যু, শাউকা অর্থ কাঁটা চামচ, দ্বিতল অর্থ ডেটল, তাব্বাক অর্থ বাবুর্চি। সালাদ অর্থ সালাদ, আরবিতে হবে সালাদ, বাংলা অর্থ সালাদ। তরিক অর্থ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। ইশারা অর্থ সিগন্যাল, আরবিতে হবে ইশারা, বাংলা অর্থ সিগন্যাল। মরুর অর্থ ট্রাফিক পুলিশ, আরবিতে হবে মরুর, বাংলা অর্থ ট্রাফিক পুলিশ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সালাদ অর্থ সালাদ, তরিক অর্থ রাস্তা, ইশারা অর্থ সিগন্যাল, মরুর অর্থ ট্রাফিক পুলিশ।
কানুন অর্থ আইন, আরবিতে হবে কানুন, বাংলা অর্থ আইন। তরিকা অর্থ পদ্ধতি, আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ পদ্ধতি। সাহাব অর্থ ঝামেলা, আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। খাতা অর্থ বিপদ, আরবিতে হবে খাতা, বাংলা অর্থ বিপদ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কানুন অর্থ আইন, তরিকা অর্থ পদ্ধতি, সাহাব অর্থ ঝামেলা, খাতা অর্থ বিপদ। ইফতা অর্থ খোলা, আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। মোফতা অর্থ চাবি, আরবিতে হবে মোফতা, বাংলা অর্থ চাবি। ছাকার অর্থ বন্ধ, আরবিতে হবে ছাকার, বাংলা অর্থ বন্ধ। ছায়ারা অর্থ গাড়ি, আরবিতে হবে ছায়ারা, বাংলা অর্থ গাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইফতা অর্থ খোলা, মুফতা অর্থ চাবি, ছাকার অর্থ বন্ধ, ছায়ারা অর্থ গাড়ি।